বৃষ্টির মধ্যে কত কষ্ট করে জেলে ভাইরা মাছগুলো নিয়ে মাছ রয়েছে মাছ
আট হাজার পাঁচশো।
কত টাকায় বিক্রয় হয় আপনাদের সরাসরি আজ দেখাবো। আর আজকে মাছের দাম কিরকম যাচ্ছে। সকাল হেলে খন্ড পড়ে রয়েছে, বিক্রি হলো। বৃষ্টির দিন
ছয় টাকা, ছয় টাকা, সাত
বিশাল আকৃতি দেখা যাচ্ছে যে বৃষ্টির মধ্যে বড় বড় মাছগুলো
টাকা, টাকা, চার হাজার টাকা।
আট মিনিট কক্সবাজার।
কত কত
বৃষ্টির মধ্যে আজকে আজকে অনেক অনেক মাছ এসেছে।
দুই হাজার টাকা।
শুভ সকাল, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি আজকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতেছেন এই মুহূর্তে আমি রয়েছি মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর আজকে কিন্তু বৃষ্টির দিনে অনেক বড় বড় মাছ কিন্তু এসেছে, আপনাদের দেখাচ্ছি। আর এই মাছের দাম কিরম যাচ্ছে তাও আপনাদের দেখাবো। দেখেন আজকে ভাসমান, যাই হোক বাতাসে কিন্তু ভাসমানটি ভেঙে গেছে। দেখেন ওই যে এক খণ্ড, আর এই দেখেন এখানে কিন্তু দুই খণ্ড পড়ে রয়েছে। আর এই সাথে সাথে কিন্তু আমিও মৈনট ঘাটের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। আজকে বড় বড় প্রচুর মাছ এসেছে ঘাটে।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই,
আর দৃশ্যটা আগে দেখেন, তারপরে দেখাচ্ছি মাছগুলো।
গাড়ি গাড়ি আয়, চলে আয়।
দেখেন বৃষ্টির মধ্যে কত কষ্ট করে জেলে ভাইরা মাছগুলো নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ চলে আয়।
হ্যাঁ, মেঘ বৃষ্টি ঝড় তুফান যতই হোক তারা কিন্তু এই মৈনট ঘাটে মাছ বিক্রয় করার জন্য চলে আসে।
হ্যাঁ
আর আমি কিন্তু চলে এসেছি মৈনট ঘাট মিনি কক্সবাজার আজকে বৃষ্টির দিন। আর আজকে কিন্তু বাতাস কম, বৃষ্টি হলো বাতাস নেই। দেখেন নদী নীরব। এই মাছ আস্তে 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 আসবে। আর আজকে কিন্তু বড় বড় মাছগুলো এসেছে, আপনাদের দেখাবো। এ দেখেন বিশাল আকৃতির, বিশাল আকৃতি দেখা যাচ্ছে যে কাতল মাছ নিয়ে এসেছে পদ্মা নদীর। হ্যাঁ, এই মাছটি কত টাকায় বিক্রয় হয় আপনাদের সরাসরি আজ দেখাবো। এই দেখেন একটু ঝুম করছি। হ্যাঁ, ও ভাই ভালো আছেন ভাই? চলেন যাই দেখি মাছের সাথে সাথে মাছ কত টাকা বিক্রি হয় আপনাদের দেখাচ্ছি। দেখেন বড় মাছ, বিশাল বড় আকৃতির মাছ। এই যে আমি ঘাটে চলে আসলাম, মাছের দাম কিরম যাচ্ছে সরাসরি দেখুন। আজকে বৃষ্টির দিন, দেখেন কেদা হয়ে গেছে ঘাট, তারপরে কিন্তু মাছ কেনার জন্য অনেক এসেছে। দেখছেন যে বৃষ্টির মধ্যে বড় বড় মাছগুলো এসেছে।
যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন নতুন হয়ে থাকলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন নতুন আছেন যারা, অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকেন। আর কোন সিজনে কোন মাছ আসে, এক এক সিজনে এক এক মৌসুমে এক এক ধরনের মাছ বেশি আসে। সম্পূর্ণ মাছের ভিডিও দেখার ইচ্ছুক যারা অবশ্যই আমার ফেসবুকের সাথে থাকবেন ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর দেখতে থাকেন মাছের দাম কত যাচ্ছে।
আট হাজার টাকা, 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 আট হাজার টাকা,
বিমল কইছে তোমার যে বাগাই দিলাম আমি আপনার কোন পাঁচশো।
লাভ না দেখি দেখি ধরা ধরা দে হারা হারিস
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল দেখেন। আর রেখা মাছ কত টাকা বিক্রি হয় দেখি,
কত সব দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা,
কালার ভালো।
দাদা বড় দেখেন না কে?
তুই টাকা হিসাব কর রাখ ভাই, তোর টাকা দিতেছি,
তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
টাকা দিতেছি, সব হিসাব কর রাখ।
একত্রিশশো টাকা বিক্রি হলো। দেখি আরেকটি মাছ, এটা কত বিক্রি
কত সাহেব?
এই দুটা দিন করে দে।
হয়। পদ্মা নদীর তরতাজা রিঠা মাছ,
কত সাহেব? আড়াই দুই হাজার টাকা, বাইশশো টাকা, টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো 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 টাকা।
বাইশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো। তাহলে ওইটাই ভালো গেছে, সুচ্ছে মামার এই মারে দিয়া দিয়া দে।
হালাও হ্যাঁ টাকা
এটা বত্রিশশো টাকা বিক্রি হলো।
দে দে রাখ।
আরেকটি দেখি এটা কত টাকা বিক্রি হয়।
টাকা সব
আরো রয়েছে মাছ,
আপনার লেখার এক লগে দিতেছি, টাকা টাকা গোনার সময় হয়। আর দুইটা এক লগে দে, দুইটা এক লগে দে,
অনেক অনেক রিঠা মাছ উঠেছে।
দুইটা এক লগে ধরা বোধ
চার হাজার টাকা, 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 হ্যাঁ বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, চুয়াল্লিশশো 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 টাকা দাও।
বেশি দূরে আড়াইছেন ভাই। তেতাল্লিশশো আড়াই কেজি মানে
চুয়াল্লিশশো টাকা বিক্রি হলো।
ও বোধ হয় মাছ নেই আমো না,
আরো রয়েছে
কত সাহেব?
এটা হাই নিছে।
কত সাহেব?
ওই দে, ওই ওই রিটা দে দে দে।
দাদা মাছ ধরে দেন, ধরে দেন।
কত সাহেব? কত?
হলো এই দুটো কত গেছে?
টাকা আড়াইবো না, আড়াইবো না।
কত সাহেব?
চল্লিশশো, চার হাজার চারশো।
বৃষ্টির মধ্যে আজকে প্রচন্ড রিঠা মাছ উঠেছে।
হ্যাঁ কি হয়েছে? মানা করছেন নি?
তিন হাজার টাকা, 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 তিন টাকা, তিন হাজার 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 টাকা, বত্রিশশো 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 টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা হলাম।
একশো কম। হ্যাঁ
চার হাজার।
এই দুইটা তেত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। আজকে অনেক অনেক মাছ এসেছে বৃষ্টির মধ্যে।
এক টাকা নাম্বারে
দেখেন মানুষ
এই যে
রাখ, দিয়ে দেবো না দাদা, না টাকা নিয়ে কোথাও লাগে।
বৃষ্টিতে ভিজে ভিজে মাছ কিনতেছে।
কত টাকা?
ব্যাপারীরা অনেক দূর দূরান্ত থেকে আসে। মৈনট ঘাট মানে কক্সবাজার।
দুই হাজার টাকা, সতেরো টাকা, দুই হাজার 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 টাকা, কি হয়েছে? কি আমার কি দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা। হ্যাঁ, দেয়নি কেন কিছু?
ভালো দিন দেখা কাকা, দেখেন দেখেন
একুশশো টাকা, বাইশশো টাকা, দেয়নি কেন কিছু? বাইশশো টাকা, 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 বাইশশো টাকা দেবো। বাইশ টাকা, বাইশ টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা আছে, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ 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 টাকা, সাতাশ কেনা করছে?
সাতাশ কেজি।
সাতাশ, সাতাশ কি চাও?
হ্যাঁ হ্যাঁ,
সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা হলাম। এই মাছ নেই নাকি? মাছ টাকা সব। ওই ভাই খানা টাকা তুমি
ওই দুটা হালা নিয়ে যান। হ্যাঁ,
টাকা দে, নিবা আমার লঙ্গি ফেলে দেই।
দেখেন অনেক সুন্দর ইলিশ মাছ এসেছে, পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ।
আয় পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার ছয় টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয় হাজার ছশো টাকা, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার নশো টাকা, ছয় হাজার নশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকা, সাত হাজার দুশো টাকা, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার চারশো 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 টাকা ডবল, সাত হাজার চারশো টাকা,
ওইসে ছাব্বিশশো টাকা।
সাত হাজার চারশো টাকা উঠে দেখি কত টাকা বিক্রি হয় নিলামে পদ্মা নদীর
সাত হাজার চারশো টাকা, সাত হাজার
রূপালী ইলিশ মাছ।
টাকা।
কত? এক হাজার টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ, ছাব্বিশ টাকা, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশ টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, তিন হাজার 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 টাকা হলো।
পাঁচশো খালি দিয়ে আমাদের আড়াইশো টাকা।
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বৃষ্টির মধ্যে অনেক অনেক মাছ নিয়ে এসেছে মৈনট ঘাট মিনি কক্সবাজার। দেখেন জেলে ভাইরা অনেক কষ্ট করে কিন্তু মাছ নিয়ে আসে বিক্রি করার জন্য। অবশ্য দেখেন আর আজকে মাছের দাম কিরকম যাচ্ছে আপনারা সরাসরি দেখতেছেন। এই মুহূর্তে আমি আছি মৈনট ঘাট মিনি কক্সবাজার।